আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রয়্যাল এলইডি লাইটিং এর আজকের ভিডিওতে আমরা আপনাদের অ্যালুমিনিয়াম প্রোফাইল বা প্রোফাইল স্ট্রিপ লাইট বলে যেটা পরিচিত সেই বিষয়ে এবং অ্যালুমিনিয়াম প্রোফাইলের জয়েন্ট কট, অ্যালুমিনিয়াম প্রোফাইলের স্ট্রিপ, অ্যালুমিনিয়াম প্রোফাইলের ড্রাইভার কিংবা ডিরেক্টগুলা টু টোয়েন্টি ভোল্টের যেটা, এই এই অ্যালুমিনিয়াম প্রোফাইল সংক্রান্ত বা অ্যালুমিনিয়াম প্রোফাইল লাইট সংক্রান্ত বেশ কিছু তথ্য আপনাদেরকে জানাবো এবং আমাদের কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং সেগুলোর আলো কিরকম বা কি আসে বিষয়, এই ব্যাপারে বেসিক তথ্যগুলো আপনাদের দিব। তো দর্শক, প্রথমেই বলে রাখি যে এইটাকে লোকালি আমরা নবাবপুরে, ঢাকা নবাবপুরে বা লাইটের বাজারে এটাকে আমরা অ্যালুমিনিয়াম প্রোফাইল বলি বা প্রোফাইল স্ট্রিপ বলে অনেকে পরিচিত বা অনেকে বলে থাকে। তো এই প্রোফাইল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্রোফাইলগুলো। এটা দশ ফিটের স্টিক হয় এক একটা, বেশ লম্বা বলে আমরা পর্যাপ্ত স্যাম্পল এখানে সব আমাদের টোটাল কালেকশন নিতে পারি না, অল্প কয়েকটাই নিছি। আর তবে আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখাবো এবং কি কি আছে সেটাও জানাবো। তো প্রোফাইল স্ট্রিপের ব্যাপারে প্রথমে একটা কথা জানায় রাখি দর্শক, মোটা দাগে প্রোফাইল স্ট্রিপ বা অ্যালুমিনিয়াম প্রোফাইল চ্যানেলটা, এটাকে অনেকে চ্যানেলও বলে থাকে, এই চ্যানেলটা মোটা দাগে দুই ধরনের হয়। একটাকে বলে সারফেস মডেল, আরেকটাকে বলে প্যানেল মডেল। এটাকে আবার আরেকভাবেও বলা যেতে পারে যে একটা হচ্ছে সাধারণ অ্যালুমিনিয়াম প্রোফাইল, আরেকটা হচ্ছে কলারওয়ালা অ্যালুমিনিয়াম প্রোফাইল। কলারওয়ালা বা প্যানেল, এই দুইটা একই রকম, আর কলারলেস বা সাধারণটা একরকম, বা সারফেসটা যেটা সেটা একরকম। দর্শক, এটা আপনাদের একটু ক্লোজ রেঞ্জে যদি দেখাই যে এইটা হচ্ছে, সামনে আসো, এইটা হচ্ছে সাধারণটা, এইটাও সাধারণটা বা কলারলেসটা বা সারফেসটা। এইটা লক্ষ্য করুন, এটার ভিতরে কোনো কলার নেই, এটা সাধারণ অ্যাজ ইউজুয়াল সাধারণ আছে। আর এইটা হচ্ছে কলারওয়ালা। কলারওয়ালাটা কিরকম, এই যে দেখেন দর্শক, এখানে একটা কলার আছে বা উপরে এই যে আমাদের শার্টে যেমন কলার থাকে অনেকটা এইরকমই কলার আছে বা একটা অংশ আছে। এইটা বেসিকলি এইটা বেসিকলি হয় সমতল জায়গায় যখন হোল করে বা গ্যাপ কেটে তারপরে বসানো হয়, সেইটার জন্য হচ্ছে এই কলারওয়ালাটা লাগে। আর যদি আপনি সমতল জায়গায় কোনো হোল না করে সেই জায়গায় ইনস্টল করেন তাহলে হচ্ছে সারফেসটা। আচ্ছা, এবং এই প্রোফাইলের অ্যালুমিনিয়াম প্রোফাইলের যে চ্যানেলটা, এটা হচ্ছে দশ ফিটের এক একটা হয়। এটা এগারো এই তেরো এম এম, সতেরো এম এম বা থ্রি ফোর বলি, এক ইঞ্চি বলি আমরা, বা দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এরকম নানান ধরনের হয়। ইভেন আমাদের কাছে কালো আছে, গোল্ডেনও আমাদের অর্ডার আছে, এখনো আসে নাই, গোল্ডেনও আসবে। আর কালো এই মুহূর্তে আছে অল্প কিছু মডেল। আর এইগুলো আবার লাগায় কি দিয়ে দর্শক দেখেন, প্রতিটা দশ ফিটের যখন আপনি এক একটা স্টিক কিনবেন, এই স্টিকের সাথে এই যে আপনার এই ক্লাম কট পেয়ে যাবেন, এই যে ক্লাম এবং কট পেয়ে যাবেন, এটা মাথায় দেওয়ার জন্য, এটা হচ্ছে বসানোর জন্য। হ্যাঁ, এগুলা মানে এগুলা দেয়ালের সাথে লাগিয়ে তারপর এটার উপরে বসে যায়। আবার অনেকে ডিফারেন্ট ভাবে ডাইরেক্ট স্ক্রু দিয়ে লাগিয়ে দেয় মধ্যেখানে, সেইটা সেইভাবেও করা যেতে পারে। এরপরে আসেন অ্যালুমিনিয়াম প্রোফাইল তো গেল মোটামুটি। এটা অবশ্যই আপনারা আপনার ইঞ্জিনিয়ারের সাথে বা আপনার ইলেকট্রিশিয়ানের সাথে তার সাথে আলাপ করে নেবেন, বা আপনি বুঝে নেবেন যে আপনার কোন সাইজেরটা নেবেন বা কলারওয়ালা নেবেন নাকি কলার লেসটা নেবেন।
কিংবা প্যানেলটা নেবেন নাকি সারফেসটা নেবেন, এইটা একটা সিদ্ধান্তের বিষয় বা আপনার ডিজাইনের বিষয়। বিভিন্নভাবে ডিজাইন করা হয়, তো এটা নানানজন নানান রকমটা নেয়, গেল একটা বিষয়। এরপরে দর্শক প্রোফাইলের স্ট্রিপ, প্রোফাইলের স্ট্রিপ প্রথম যদি আপনারা ডিভাইড করেন তাহলে এক নাম্বার হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের, মানে যেটা সরাসরি ডিরেক্ট আপনি লাইন দিলেন ওটা জ্বললো, এটা হচ্ছে একটা অপশন। সাদা আছে, গোল্ডেন কালারও আছে, অর্থাৎ কি বলে সাদা হচ্ছে যেটা ফুল হোয়াইট, ফুল হোয়াইট, আর ওয়ার্ম কালারটা হচ্ছে গোল্ডেন বা ওয়ার্ম হোয়াইট যেটা সেটা। এই টু টোয়েন্টি আর চব্বিশ ভোল্ট বা বারো ভোল্টের যেগুলো বলা হয়, চব্বিশ ভোল্ট মূলত, যাই হোক এইটার আবার দুইটা ধরন। এরপর হচ্ছে গিয়ে দর্শক এইগুলার ক্লাম কটের বিষয় আছে, যেমন আপনি স্ট্রিপ যদি নেন, স্ট্রিপ জয়েন দিবেন কি করে, অনেকে আছে তাতাল দিয়ে জয়েন দেয়, সেইভাবেও দিতে পারেন। তবে নিরাপদ হচ্ছে এই ধরনের এই যে ইয়া পাওয়া যায় আমাদের কাছে নিতে পারবেন, এই যে ক্লাম দিয়ে এটা জাস্ট প্রেস করলেই হয়ে যায়। এই যে ধরেন স্ট্রিপটা, এই প্রতিটা স্ট্রিপের হচ্ছে গিয়ে খানিক পর পর, কোনোটা দুই ইঞ্চি কোনোটা দেড় ইঞ্চি পর পর এরকম জয়েন দেওয়ার স্পেস থাকে। এইখানে আপনি জাস্ট এইখানে ঢুকিয়ে প্রেস করে দিলেই এই যে লাইন দেওয়া হয়ে গেল, তখন আপনি এটার সাথে ইলেকট্রিক লাইনটা জোড়া দিলেন। এটা টু টোয়েন্টি, এটা ডিরেক্ট। আবার এইটার শেষ মাথায় একটা একটা দুই পাশে দুইটা জয়েন্ট তো দেওয়াই থাকে, যেমন এই যে এখানে আমরা স্যাম্পল নিচ্ছি আপনাদের দেখাইতে, এটা একটু জ্বালিয়ে দেখাই আপনাদের এটার আলোটা বাইরে কিরকম হয়, যদি এটা ইসের ভিতরে যাবে, কি বলে ওই অ্যালুমিনিয়াম প্রোফাইলের ভেতরে যাবে। আচ্ছা লাইটটা অফ করে তারপর দেখাই, তাহলে কালারটা বোঝা যাবে না। এটা হচ্ছে দর্শক সাদাটা, আমরা প্রথমে সাদাটা জ্বালাচ্ছি, এই হচ্ছে সাদা, আলোটা বোঝা যাচ্ছে, এই হচ্ছে সাদাটা। আর এই এই পাশে আমরা ওয়ার্ম কালারটা বা গোল্ডেনটা জ্বালাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনটা, এটা একসাথে জ্বালিয়ে দেখালাম আপনাদের। এটা একটু কাটা স্ট্রিপ আছে। আচ্ছা, টু টোয়েন্টি ভোল্টের এই স্ট্রিপগুলো, ওইগুলা যেমন দশ ফিটের এক একটি স্টিক হয়, এইগুলো আবার এরকম প্যাকেট হয়, একটা রোল হয়, এটা খালি রোল আছে, আমরা বের করছি এটা। তো এরকম রোলে দশ মিটার থাকে, দশ মিটার মানে হচ্ছে বত্রিশ ফিট। তো এই হিসেব করে যদি আপনি মেকানিজমটা করতে পারেন বা এই হিসেব মতো যদি আপনার প্রয়োজনটা ই করতে পারেন, অ্যাটাচ করতে পারেন, সেটা বেটার হবে আপনাদের নেয়ার ক্ষেত্রে। এই তো গেল দর্শক টু টোয়েন্টি ভোল্টের স্ট্রিপ। এরপরে আমাদের কাছে বারো ভোল্টের স্ট্রিপ আছে, এই যে এগুলো হচ্ছে বারো বারো ভোল্ট চব্বিশ ভোল্টের স্ট্রিপ। যারা ড্রাইভার দিয়ে ইউজ করবেন তারা এই ধরনের স্ট্রিপ নিতে পারেন। এই সাদা হয়, এই কালারিং হয়, এগুলো কিছু না, যাই হোক এটা গেল। তারপরে আর জিবি দেখেন দর্শক, আর জিবি পাঁচ মিটারের ক্যাসেট আছে, সাদা বা কালো। তারপরে আবার আমাদের কাছে আর জিবি দশ মিটারের ফুল যে রোল সেটাও আছে, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আর জিবির ভিতরে দশ মিটারের রোল। যারা একটু বেশি লম্বা করতে চান বা ইয়া করতে চান, টানা করতে চান, তাদের জন্য আর জিবি এরকম দশ মিটারের রোলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সাথে জয়েন্ট কট দেওয়া থাকে। এবং এইটার সাথে আপনার আবার ওই ইয়া নিবেন, এই ড্রাইভারগুলো নিবেন, ড্রাইভার এবং রিমোট, এই ব্যাপারগুলো থাকে। এরপরে আবার আরেকটা বিষয় হচ্ছে যে এই যদি আপনি এইগুলার ভিতরে বারো এই চব্বিশ ভোল্টের বা বারো ভোল্টের যে ড্রাইভারগুলো সেইগুলো নিতে চান, সেইগুলো কিন্তু আমাদের কাছে আছে। যেমন দর্শক এইটা হচ্ছে একটা চব্বিশ ভোল্টের চারশো ওয়াটের ড্রাইভার, সামনে আসো, এটার মডেল মাঝে মাঝে ডিফারেন্ট হয় বা লুকটা আউটলুকটা ডিফারেন্ট হয়, বাট কাজ একই। যেমন এটা চারশো ওয়াটের, এই যে দেখেন চারশো ওয়াটের চব্বিশ ভোল্টের ড্রাইভার, ইনপুট আউটপুট ভোল্টেজ ইত্যাদি সকল বিস্তারিত তথ্যগুলো এখানে দেওয়া আছে। আর আপনি যদি বারো ভোল্টেরটা নেন, এটা হচ্ছে বারো ভোল্টের এইট এম্পিয়ার, এটা হচ্ছে একশো ওয়াটের। তারপর আরেকটা মডেল আছে, এইটা বারো ভোল্টের একশো ওয়াটের, এই যে একটা মডেল আছে, ঠিক আছে। এইগুলো আপনার যেটা ভালো লাগবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো দর্শক এটা এই এই হচ্ছে আমাদের কালেকশনগুলো। এছাড়াও বেশ কিছু জয়েন্ট কটও আছে, আমি সবগুলো নামাই নেই মনে করে আসলে। এই যে সামনে আসো, এটা যখন আপনি বাঁকা করবেন, এল শেপ করবেন, অনেকে আছে এল শেপের কানেক্টর চান, এই যে আমাদের কাছে এল শেপের, এটা তো সরাসরি ধরেন এটা সরাসরি যখন দিবেন তখন এটা, আর যদি এল শেপের কানেক্টর দুইটাকে তার ছাড়াই আপনি কানেক্ট করে ফেলতে চান তাহলে এরকম কানেক্টর আছে। সামনে আসো, এই যে টেন এম এম এর এটা একটা কানেক্টর। হ্যাঁ, আর স্ট্রিপ লাইটও কিন্তু নানান ধরনের স্ট্রিপ, মিটারে কত স্ট্রিপ বা কত ওয়াট পরে টোটাল এই ব্যাপারগুলো থাকে, ডিফারেন্স থাকে। তো এটা আপনার চাহিদা অনুসারে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা মেসেজ করতে পারেন যে হ্যাঁ আমার এমুক এমুক এম এম এত লাগবে, বা ডেপথ তো কম বেশি থাকে, স্ট্রিপ লাইট প্রোফাইলের যে ডেপথ প্রোফাইল চ্যানেলে সেটারও কম বেশি থাকে। বেসিক তো একটা আছে, আবার কেউ কেউ আছে বেশি ডেপথ আলাটা নিতে চান, সেটাও আমাদের কাছে বেশ কিছু ধরন আছে। এটা ছাড়াও আরো কিছু আছে, স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই ধরনের ক্লাম কট এইগুলো বা জয়েন্ট কট এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দর্শক অ্যালুমিনিয়াম প্রোফাইল স্ট্রিপ আপনারা যদি পাইকারি আমাদের থেকে সংগ্রহ করতে চান, দোকানদার ভাইরা যারা আছেন ঢাকা বা ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনাদের আমাদের সাথে যোগাযোগ, আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, নবাবপুর খন্দকার ইলেকট্রিক মার্কেটে আমাদের দোকান। এছাড়াও আমাদের ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন রয়্যাল এলইডি লাইটিং, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আপনি চাইলে এখানেও মেসেজ করতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি মেসেজ করে রাখলে আমরা অবশ্যই আপনাকে উত্তর দিয়ে দিব দ্রুততম সময়ের মধ্যে। এছাড়াও আপনাদের আরো কোনো প্রোডাক্টের যদি প্রয়োজন হয় কিংবা ওয়াটারপ্রুফের স্ট্রিপ যদি প্রয়োজন হয়, আমাদের কাছে ওয়াটারপ্রুফের স্ট্রিপ অ্যাভেলেবেল আছে, লোকাল কিংবা চাইনিজ অরিজিনালগুলো গ্যারান্টিওয়ালা স্ট্রিপ আছে, স্ট্রিপের বিভিন্ন ধরনের ড্রাইভার আছে। এছাড়াও অন্যান্য ধরনের যে কোনো লাইটিং সামগ্রী, এলইডি লাইটিং সামগ্রী লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্পটলাইট ইত্যাদি আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে। ধন্যবাদ দর্শক। আর এই এই প্রোডাক্ট এই প্রোডাক্টের সম্পর্কে, এই প্রোডাক্টগুলোর সম্পর্কে আপনার যদি আরো কোনো প্রশ্ন থাকে, আপনি চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সেও সেটা প্রশ্ন করতে পারেন আমাদেরকে, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।